আপনি কি জানেন আপনার অনুপস্থিতিতে সাবকন্ট্রাক্টর মিস্ত্রি সঠিকভাবে বেজ, বিম, কলামের কভারিং বা সল্ট ঠিকমতো চেক করতেছে কিনা? ধরেন আপনি অনুপস্থিত, আপনি বাসায় নেই, আপনি একজন সাব ঠিকাদারের উপরে সম্পূর্ণ নির্ভরশীল, আপনার ইঞ্জিনিয়ারও নেই, তখন কি হতে পারে? সেটি হচ্ছে একজন সাব ঠিকাদার সে মনে করতে পারে তার যদি সৎ সাহস থাকে তাহলে সে কখনোই এগুলো মিস্টেক করবে না। আর যদি কেউ ফাঁকি দেওয়ার জন্য প্রস্তুত থাকে তাহলে দেখবেন বেজের নিচে সে ব্লক, সিসি ব্লক ইউজ না করে সে ইটের টুকরা ব্যবহার করতে পারে। কলামের ক্ষেত্রে সে ব্লক না ব্যবহার করে গুণতার দিয়ে বেঁধে দিতে পারে। বিমের ক্ষেত্রে সে নিচে সাপোর্ট প্রদান না করে দুই দিকে সাপোর্ট না দিয়ে মাঝখান দিয়ে কাঠের টুকরা দিয়ে বা ইটের ব্লক দিয়ে সে ঢালাই করে দিতে পারে এবং ঢালাই রেশিওটা সঠিক করলো কিনা আপনি বুঝতে পারবেন না। তাই অবশ্যই নিজের উপর সজাগ হন। আপনি যতই ব্যস্ত থাকেন আপনার নিজের কনস্ট্রাকশন কাজ শুরু হলে অবশ্যই সময় দিবেন, এটা আপনার একান্ত দায়িত্ব এবং কর্তব্য। আসসালামু আলাইকুম।